যদি কেউ বলে লাহু অমুক অমুকের কাছে আলাইয়া আমার উপর আলফুন 1000 টাকা ওয়াজিব মিন সামানি আবদিন, কিসের বিনিময়ে? গোলামের বিনিময়ে। আমাদের গতদিনও এটা নিয়ে আলোচনা করেছিল যে অমুক অমুকের কাছে আমার নিকট গোলামের বিনিময়ে কি আছে? 1000 টাকা আছে।
1000
তো তবে কি বলেছে ওয়ালাম আকবিদহু, আমি তাই কি করিনি,
গোলাম কবজা করে
কবজা করে
কবজ করিনি। এখন কবজ করিনি বলতে কবজ করে ঠিক আছে, তবে সেখানে গোলামটা কি ছিল?
নির্ধারিত ছিল।
নির্দিষ্ট ছিল, মানে অমুক এই গোলামের বিনিময়ে নির্দিষ্ট ছিল। এখন বলতেছে ওয়ালাম ইউআইয়িনহু, সে কি করেনি? তা আইন করতে পারেনি, মানে কোন গোলামের বিনিময়ে সেটা কি করতে পারেনি।
তা আইন করতে পারেনি।
তাহলে আমরা জানি যখন বাইয়ের মধ্যে বাই সংগঠিত হয়, যদি সামান আগে আদায় করে, আগে আদায় করুক না করুক, মবি সম্পর্কে পরিপূর্ণ তথ্য তার কাছে থাকতে হয়, মবি সিফত সম্পর্কে তথ্য থাকতে হয়।
জি।
যদি মবি সিফত বর্ণনা করা না হয়, মবি সিফত সম্পর্কে না জানে, তাহলে কেন বাই সংগঠিত হয় না?
5000।
আমার কথাটা বাইটা বাইয়ে ফাসেদ। তো এই জন্য বলা হচ্ছে কি মিন সামান আব্দুল ওয়ালাম ইউআইয়িনহু, সে কি করেনি?
পাঁচ
নির্দিষ্ট করেনি।
তো বলছে লাজিমাহুল আলফু, তার উপর 1000 টাকা ওয়াজিব।
নির্দিষ্ট করে।
ফি কওলি আবি হানিফা, কার মতে?
ইমাম আজম।
ইমাম আজম বলতেছে তার উপর 1000 টাকা ওয়াজিব। কিন্তু 1000 টাকা ওয়াজিব হলেও, আচ্ছা এটা বলতেছে না, এখানে বলা নাই 1000 টাকা ওয়াজিব, একটু বিষয়টা বুঝবেন। 1000 টাকা ওয়াজিব, তবে গোলাম দেওয়াটা ওয়াজিব নয়। বিষয়টা বুঝেন নাই? গোলাম দেওয়া ওয়াজিব নয়। কেন গোলাম দেওয়া ওয়াজিব নয়? কারণ যেহেতু কোনো গোলাম নির্দিষ্ট করতে পারে না, এখানে বাই সম্পন্ন হয়নি। কি সম্পন্ন হয়নি?
22
তো বলা হচ্ছে যদি বাই সম্পন্ন না হয় 1000 টাকাটা কিসের? বলা হচ্ছে আলাইয়া যে একরার করেছে, আলমারু ইউআখাযু আলা ইকরারি, তার একরার উপর কি করা হবে? 1000 টাকা ওয়াজিব করা হবে। ধরে নেওয়া হবে 1000 টাকাটা গোলামের বিনিময় ছাড়া অন্য কোনোভাবে 1000 টাকাটা ওয়াজিব হচ্ছে তার উপর, কারণ গোলামের মধ্যে তো বাই সম্পন্ন হয় নাই, যেহেতু বাই গোলামটা কি করতে পারে নাই, নির্দিষ্ট করতে পারে নাই, বুঝতে হবে অন্য কোনো কারণে তার উপর কি হয়েছে 1000 টাকা ওয়াজিব। বারহাল তার উপর কি হবে 1000 টাকা ওয়াজিব হবে যদি কি করতে না পারে, গোলামকে নির্দিষ্ট করতে না পারে। এরপর বলা হচ্ছে দেখেন,
তো বাস্তব পক্ষে যদি অন্য কোনো কারণই না থাকে তখন এক
ও তারপরে 1000 টাকা ওয়াজিব হবে। তুমি আলাইয়া কি জন্য বলছো?
ওর কথাগুলো
আলাইয়া আলফুন কি জন্য বলছো? যখনই আলাইয়া একরার করা হবে, একরারকে একরার উপর নেওয়া হবে, একরার থেকে কোনো পরিবর্তন কি নাই, জায়েজ নাই। বিষয়টা বুঝে গেছে? যেমন আগে তালাকের মতো, আমি তালাক দিলাম, তো আমার তালাকের এরাদাই ছিল না, এরাদা থাকুক না থাকুক কি হয়ে যাচ্ছে, তালাকটা হচ্ছে অনুরূপভাবে একরারটা এরকম। আপনি যেটা বিনিময় বলেছেন ওটা কার্যগত হোক বা না হোক, এটা আপনার মুসলিমের মধ্যে বলেছেন। একরার থেকে পরিবর্তন হওয়া মানে বয়ান তবদিল। আমরা এখানে বয়ান পড়ছি না, বয়ানের প্রকার বয়ান তবদিল, বয়ান তগির। একরার থেকে কোনো কি হবে না, তবদিল হবে না, একরার উপর একরারের দিকে যাবে। এরপর দেখেন ওয়ালাও কলা, যদি কেউ বলে লাহু অমুকের জন্য আলাইয়া আব্দুন মিন সামানি হাদাল আব্দি, এই গোলামের মূল্যের বিনিময়ে আমার কাছে কত আছে 1000 টাকা, সে আমার থেকে পাবে। লাম ইয়ালজামহু, তার জন্য আবশ্যক হবে না, হাত্তা ইউসাল্লিমাল আবদা, যতক্ষণ কি করবে আব্দ সোপর্দ করবে। এগুলো করতে আসতেছে,
জাওয়াজ না এর মধ্যে
নাকি এটা দেখবেন, এটা এটা দেখেন তো
ولو قال على ألف درهم
এটা এবার আবার ডবল রিপিট করছে এখানে আবার, আচ্ছা রাখবেন এটা দেখো।
আবার।
তাহলে এই জিনিসটা বুঝছেন, এখানে আবার আগের আবারটা আবার রিপিট হয়েছে। তো এখন একটা বিষয় বুঝেন, তাহলে কি বললাম, যদি গোলামটা নির্দিষ্ট করতে না পারে তাহলে গোলামটা সোপর্দ করা কি হবে না, ওয়াজিব হবে না।
ওয়াজিব হবে না।
বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, ওয়ালাউ কলা, এখানে পর ওয়ালাউ কলা আছে না, ঠিক আছে।
জি।
ওয়ালাউ কলা লাহু অমুকে আলাইয়া আমার কাছে আলফুন 1000 টাকা পাবে, মিন সামানি খামারিন আও খিনজিরিন, কিসের বিনিময়ে?
জি। খমর এবং
খমর এবং খিনজিরের বিনিময়ে। দেখেন আমরা জানি খমর যদি টাকার বিনিময়ে বিক্রি করা হয়, মূল্যের মানে দেরহাম দিনার বিনিময়ে বিক্রি করা হয়, তখন সেটা হয় বাইয়ে বাতিল।
জি।
আর যদি খমর যদি কোনো কিসের বিনিময়ে বিক্রি করা হয়, কোনো মাতার বিনিময়ে বিক্রি করা হয়, মানে ফার্নিচার অন্য কোনো কিছু বিক্রি, তাহলে সেটা কি হয়, বাইয়ে ফাসেদ।
মানে
ঠিক আছে, এখন বলা হচ্ছে কি, এগুলো আমাদের আগে আলোচনা চলে গেছে, কেন বাইয়ে বাতিল কেন বাইয়ে ফাসেদ, এগুলা বলা হচ্ছে লাহু আলাইয়া আলফুন মিন সামানি খমারিন আও খিনজিরিন। তো খিনজির বিক্রি করা কি জায়েজ আছে?
না,
না,
তাহলে বাইয়ে বাতিল। অনুভাবে যেভাবে ওই গোলামের মধ্যে নির্দিষ্ট করা কি ছিল না, নির্দিষ্ট করা ছাড়া কোনো গোলাম বিক্রিও কি ছিল না, জায়েজ ছিল না।
নির্দিষ্ট করা হয় না, ছিল না।
অনুরূপভাবে এখানেও সেম, যে খমর বিক্রি করা জায়েজ নাই, খিনজির বিক্রি করাও জায়েজ নাই, এগুলোর মধ্যে বাইয়ে বাতিল, অর্থাৎ বাইটাই সম্পন্ন হয় না, বাইটাই কি হবে না, সম্পন্ন হবে না। তো বাই যদি সম্পন্ন না হয় তখন আলাইয়া যে আলফুন বলছে, বলে 1000 টাকাটা বাহার হাল কি হবে, ওয়াজিব হবে। কোনো খিনজির দেওয়াও ওয়াজিব হবে না, মদ দেওয়াও কি হবে না, ওয়াজিব হবে না।
ওয়াজিব হবে না,
মনে করতে হবে অন্য কোনো কারণে তার উপর কি করা হয়েছে, 1000 টাকা ওয়াজিব করা হয়েছে।
ওয়াজিব হয়েছে।
কারণ এগুলোর উপর যে কি হয় না, বাই হয় না, সেটা তো সবাই জানে, ইসলামিক কানুনের নিয়ম আছে, এগুলো দিয়ে কি হবে না, বাই হবে না। এরপরে
একটা মানে ওর অর্ধেক বাক্যের অর্ধেক কথার উপর ইকরাটা ধরে ফেলবে, মানে সম্পূর্ণ, মানে ও তো একটা পুরোটা
অর্ধেক কথা মানে দেখেন, ও কিছু একটার উপরে ও বলেছে যে খিনজিরের উপর বা খমরের উপর আমার কাছে 1000 টাকা ওয়াজিব। এখন যখন খিনজির এবং খমর সম্ভব নয়, তার মানে বোঝা যাচ্ছে অন্য কোনো একটা কিছুর উপর তার উপর কি ওয়াজিব, 1000 টাকা মানে বাহার হাল ওয়াজিব, হয়তো সে কর্জ নিয়েছে এখানে ওয়াজিব, অথবা অন্য কোনো কিছু নিয়েছে সেটার উপর কি ওয়াজিব। বাহার হাল আলাইয়া আলাইয়া আলফুন, এই কথাটা আপনাকে বাহার হাল রাখতে হবে, কারণ সেটা কি একরার, আলাইয়া আলফুন একটা পুরোপুরি জুমলা না, আমার উপর 1000 টাকা ওয়াজিব। বিষয়টা বুঝাইছে? কিসের বিনিময়ে সেটা দেখার দরকার নাই, যখন বিনিময়টা কাবেলে কবুল হবে তখন সেটাকে কবুল করতে হবে, আর যদি কাবেলে কবুল না হয় সেটাকে কি করা হবে না, কবুল করা হবে না। যেমন এগুলো কাবেলে কবুল নয়। এরপর দেখেন লাজিমাহু আলফু, তার উপর কি ওয়াজিব, 1000 টাকা ওয়াজিব। আচ্ছা, ওয়াইল্লাম ইউসাল্লিমহু, কই গেল না, ওয়ালাম ইউকবাল তাফসিরু, তবে তার তাফসীর কি করা হবে না, তাফসীর মানে
ওয়ালাম ইউকবাল।
গ্রহণ করা হবে।
কোনটা, ওই যে অমুকের বিনিময়ে তমুকের বিনিময়ে, এটা হচ্ছে তাফসীর করা, মানে কেন ওয়াজিব সেটা, এগুলো কি করা না, কবুল করা হবে না। এরপরে
ও কাকে দিবে এটা? ও যদি কোনো কিছু বিনিময়ে যদি না নেয়,
বিনিময় কোথাকার বিনিময় না নিলে
বললো না, মানে তার জন্য আমার উপর এটা ওয়াজিব, সে
ঠিক আছে তো, মানে কোনো না কোনো কিছুর বিনিময় হয়েছে সেটা, তবে খিনজির এবং ওই জিনিসটা কি হবে না, গ্রহণযোগ্য হবে না। তো ওকে বলা হবে তুমি যে 1000 টাকা ওয়াজিব বলেছো তোমার উপর, এখন খিনজির তো খিনজির মাধ্যমে তো ওয়াজিব হয় না, এই কিসের মাধ্যমে? মদের মাধ্যমে তো কি হয় না, ওয়াজিব হয় না। তাই তুমি কিভাবে 1000 টাকা ওয়াজিব বললা? তখন বলা হবে যে সে নয়তো সে তার থেকে কর্জ নিছে, অমুক থেকে কর্জ নিছে, তখন 1000 টাকা ওয়াজিব হয়েছে না, অথবা মানে কর্জের বিনিময়ে 1000 টাকা ওয়াজিব, কিংবা মনে করেন তার কোনো মাল হালাক করেছে সে বিনিময়ে 1000 টাকা ওয়াজিব, কিংবা যে কোনো কারণে তার উপর কি 1000 টাকা, কারণ শরীয়ত তো সবার উপর জানা আছে বিক্রি ক্ষেত্রে যে মদ বিক্রি হয়ে যায় নাই, খেঞ্জের বিক্রিও কি নাই, জায়েজ নাই।
ওয়াজিব। খিনজির
যখন একরার করেছে বুঝতে হবে কোনো না কোনো এক জিনিসের উপর একরার হয়েছে, আমার উপর টাকাটা দিতে হবে। কথাটা বুঝে গেছে? এক রাত থেকে কোনো পরিবর্তন করা যাবে না।
তাফসীর বলতে কি বোঝানো হয়েছে? লাম ইউক,
ওই এগুলো আর কি মানে মিনস মানে খমরি, মানে তোমার উপর কেন 1000 টাকা ওয়াজিব, তুমি এটা বিশ্লেষণ করতেছো খমরের বিনিময়ে, তারপর খিনজির বিনিময়ে, এই তফসিলগুলো গ্রহণযোগ্য হবে না।
এগুলো বলা হয়েছে।
ওয়ালাউ করা, যদি কেউ বলে লাহু অমুকের জন্য আলাইয়া আলফুন, আমার উপর কত আছে 1000, মানে আমার উপর 1000 টাকা ওয়াজিব, মিন সামানি মাতাইন, সম্পদের মানে কোন একটা ধরনের মাতা মানে হচ্ছে যে কোনো একটা আসবাবপত্র হতে পারে, যে কোনো কিছু, মানে যে কোনো টাকা নয়, কি নয় টাকা নয়, কোনো একটা কিছু বিনিময়ে আমার উপর 1000 টাকা ওয়াজিব।
1000 কোনো কিছু আসবাবপত্র, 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 জি,
তবে ওয়াহিয়া সুয়ুফুন, ও তবে এগুলা কি রে
পুরাতন
পুরাতন টাকা, পুরাতন,
পুরাতন, এগুলো কি পুরাতন, অমুকের বিনিময়ে আমার কাছে 1000 টাকা ওয়াজিব, তবে এগুলো পুরাতন। বলছে ওয়াকালাল মুকাররাল্লাহ, ওয়াকালাল মুকাররাল্লাহু, আর মুকাররাল্লাহু বলতেছে, এই মুকাররাল্লাহু কি বলতেছে, বলছে জিয়াদুন, না এগুলো নতুন ছিল।
নতুন,
নতুন ছিল।
বলতেছে এই ফার্নিচার, ও বলতেছে এই ফার্নিচারের বিনিময়ে এত টাকা ওয়াজিব, সেগুলো ছিল পুরাতন। ও বলতেছে না এগুলো কি ছিল, নতুন ছিল।
নতুন ছিল।
এখন নতুন পুরাতন নিয়ে একতলাফ হয়ে গেছে না।
জি।
তো বলতে দেখেন লাজিমাহুল জিয়াদু, ওই ব্যক্তির উপর ইয়ানি মুকেরের উপর আবশ্যক হবে আল জিয়াদু কিরে নতুন, ফি কওলি আবি হানিফা রহমাতুল্লাহ আলাইহি,
নতুন,
ইমাম আজম।
ইমাম আজম মতে তার উপর নতুনই আবশ্যক হবে। বলে কারণ কি, এটা উরুফের এগুলো মাসালা হচ্ছে উরুফি মাসালা, উরুফের মধ্যে প্রচলিত আছে যখন কোনো কিছু আবশ্যক করে, আপনি থেকে আমি জিনিসটা নিলাম, আমি কি পুরাতন নিব? বলতেছে না, জিনিস কি পুরাতন নেই?
না,
সচরাচর মানুষ কি নেই, নতুনই নেই, নতুনের বিনিময়ে নিজের উপর আবশ্যক করে।
নতুন,
যে অমুক থেকে আমি একটা জিনিস ক্রয় করলাম, যেমন মনে করেন আপনি বলেন যে আমি গতকাল একটা মার্কেট থেকে একটা পাঞ্জাবি ক্রয় করছি, আমি কি এটা এরকম বুঝবো যে আপনি পুরাতন ক্রয় করছেন?
না,
কারণ মানুষ ক্রয় করলেই কি করে, নতুনকে ক্রয় করে, ঠিক আছে।
নতুন
এটা হচ্ছে যখন ইখতিলাফ হবে। আর আপনি বলতে আমি তো এরকম বিক্রয়.com থেকে সেকেন্ড হ্যান্ড কিনতে পারি, তো বিক্রয় করতে সেকেন্ড হ্যান্ড কিনলে আপনার মালিক কি বলবে, না ও নতুন দিছি আমি ওকে, এরকম বলবে? কারণ বিক্রয়.কমটা হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে মানুষ ইউজ জিনিস কিনে, নতুন জিনিস এখান থেকে কিনে না। কিন্তু হ্যাঁ, এখানে নতুন জিনিসও বিক্রি হয়, কিন্তু সচরাচর এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে কি জিনিস কেনা হয়,
পুরাতন,
পুরাতন জিনিস,
পুরাতন জিনিস কেনা হয়। কিন্তু সচরাচর এমনি যখন ক্রয় বিক্রয় করা হয় তখন কোন জিনিস ক্রয় বিক্রয় করা হয়, নতুন জিনিসই ক্রয় বিক্রয় করা হয়, ঠিক আছে।
নতুন,
এটা হচ্ছে ইখতিলাফ লাগবে কখন, যখন যে দিছে সে যে কি বলবে নতুন, আর আপনি বলবেন পুরাতন, ঠিক আছে।
পুরাতন।
তখনই ইমাম আজম বলতেছে কিসের উপর ভিত্তি হবে এটা, যদি মোকারাল্লাহ যদি বলে যে এটা নতুন ছিল, তাহলে নতুন উপর এটা কি হবে,
মুকাররুল্লাহ,
নতুন।
কারণ উরুফের মধ্যে ক্রয় বিক্রয় হয় কিসের মধ্যে,
নতুন,
নতুন।
নতুনের মধ্যে। আচ্ছা, এই বিষয়টা বুঝে গেছে। তবে সাহেবান বলতেছে না, এই এটা বিষয় বুঝবেন, ইমাম আজম তো কি বলছে নতুনই হবে, সাহেবান বলতেছে না এটা হবে যে পুরাতন হতে পারে নতুনও হতে পারে।
জি। নতুন
কথাটা বুঝেন নাই, এটা নতুন হতে পারে।
পুরাতন হতে পারে।
এই জন্য মুকির যেটা বলেছে সেটার উপর ফতোয়া হবে। মুকির যদি বলে আমি পুরাতন ক্রয় করেছি, পুরাতনের উপর হবে, নতুন বললে নতুনের উপর হবে। কারণ উরফের মধ্যে দুইটাই প্রচলন আছে, নতুন বিক্রিও প্রচলিত আছে, পুরাতন বিক্রিও প্রচলিত আছে। ফতোয়া কার উপর? ফতোয়া ইমাম আজমের উপর। ওই যে বললাম, যখন নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্ম হবে যেখান থেকে শুধু পুরাতন জিনিসই ক্রয় বিক্রয় হয়, আমার কথাটা বুঝে গেছে, সেখানে পুরাতন উপর থাকবে। আর যেখানে সচরাচর অন্য যে কোনো প্রতিষ্ঠানের মধ্যে কি থাকবে, নতুনের উপর থাকবে। এই জন্য ফতোয়া হচ্ছে ইমাম আজমের উপর, মুতলাক ফতোয়া ইমাম আজমের উপর। এরপর ওমান আকর্র, যে একরার করেছে লিগয়রিহি, অন্যের জন্য, অন্য জানে মানুষ লাভু লাভু বলতেছে না, বিষয়টা বুঝেন নাই। এখন লাভুটা লিগয়রিহি বলছে আর কি, কথায় কি
وقال أبو يوسف ومحمد
এটা আছে এখানে নাই, এটা
قال ذلك موصولا.
قال ذلك موصولا صدقه.
এইটা কি ধরো আমি যেটা এখন বলেছি এটা এখানে এটা নাই,
قال ذلك موصولا صدق.
بلا بلا اختلف في كتاب
যে এটার মধ্যে শুধু এবার ক্রস করা হয়।
اختلف.
দেখেন ওয়াকালা আবু ইউসুফ ও মোহাম্মদ রহমতুল্লাহ, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ বলছেন ইন কলা দারিকা, যদি সে সেটাকে বলে, মানে ওয়াহিয়া জিয়াদুন মানে জুয়ুবুন, এই কথাটাকে যদি বলে মৌসুলান কি হিসেবে, মৌসুল হিসেবে, সুদ্দিকা, তার
সত্য হিসেবে
সত্য
তাকে কি করা হবে, সত্যায়ন করা হবে। অর্থাৎ বিষয়টা বুঝেন, এ দেখেন একরার থেকে রুজু করা। দেখেন তো প্রথমে আলাইয়া আলফুন যখন বলেছে তাহলে বোঝা যাচ্ছে কি আলাইয়া আলফুন মিন সামানে হাদাল হাদাল মাতাই, যখনই সেটা একরার করেছে মানে এই জিনিসের বিনিময়ে আমার উপর 1000 টাকা ওয়াজিব।
জি।
এটা আমরা ওই ইয়ার মধ্যে উসুল ফিকার মধ্যে পড়েছি, এই বয়ানের তবদিল যখন পড়ানো হয়েছিল, বয়ানে তগীর যখন পড়ানো হয়েছিল তখন আমাদেরকে বলছিল সামনে বয়ানে তবদিলের আলোচনা আসতেছে, বয়ানে তবদিলের কিছু অংশ বয়ানে তগীরের সাথে মিলে যাবে, বয়ানে তবদিলের কিছু অংশ বয়ানে তগীরের সাথে কি হয়ে যাবে, মিলে যাবে।
মিলে যাবে।
এটা হচ্ছে কোথায়, যখন একরারের কথা আসবে সেখানে, সেখানের মধ্যে একরারের কথা যখন একরার থেকে যখন রুজু করা হয় যে কোনো একটা জিনিস দিয়ে আমার উপর 1000 টাকা ওয়াজিব, তবে সেটা পুরাতন, অমুক, এভাবে কথা বলা হয়। কথাটা বুঝে গেছে? যেমন আমার উপর 1000 টাকা ওয়াজিব, তবে 3 দিনের সময় বিনিময়ে 3 দিন পরে এটা, তো এগুলো এক রাত থেকে রুজু করা না, বলতেছে না, এক রাত থেকে রুজু করা না।
জি।
এগুলো নিয়ে সাহেবাইন এবং ইমাম আজমের মধ্যে ইখতিলাফ ছিল, আমরা উসুল শাহির মধ্যে এগুলো পড়েছিলাম। ইমাম আজম বলতেছে এগুলো বায়ান তবদিল, আর বায়ান তবদিল জায়েজ নাই, লা মৌসুলান ওয়ালা মফসুলান, এটা মৌসুল ভাবে বলো মফসুল ভাবে বলো, কোনো অবস্থায় কি জায়েজ নাই, বায়ান তবদিল জায়েজ নাই। আর সাহেবাইন বলছে এটা বায়ান তবদিল নয়, এটা বায়ান তগীর, বায়ান তগীর মৌসুলান জায়েজ, মফসুলান জায়েজ নাই।
কথাটা বুঝে গেছে? বয়ান তগীর কি জায়েজ?
মৌসুলান
মৌসুলান মানে যদি সাথে সাথে বলে জায়েজ আছে, মুফসুলান হলে কি নাই জায়েজ।
জায়েজ
আজকে এটা আপনারা আবার ধরবেন ওই বয়ান অধ্যায়ের মধ্যে, ঠিক আছে? ওই উসুলের ফিকহের একদম শেষে, উসুলের শেষে একদম শেষে বয়ান অধ্যায়ের মধ্যে ধরবেন, নুরান ধরতে পারবেন। এইখানের মধ্যে বয়ান তবদিল এবং বয়ান তগীর জিনিসটা আবার পড়বেন, এখানে দেখতে পাবেন যে বয়ানে তগীর হলে কি জায়েজ, মৌসুলান জায়েজ। তো ওনারা বলতেছে এটা বয়ানে তগীর, এটা কি রে?
বয়ানে
বয়ানে তগীর মানে কথাকে একটু পরিবর্তন করা, পরিবর্তন করে দেওয়া। আর পরিবর্তন যদি করে সেটা মৌসুলান কি হিসেবে জায়েজ?
মৌসুল হিসেবে জায়েজ,
সাথে সাথে বললে জায়েজ। ওয়াইন ক্বালাহু মফসুলান, যদি কিছুক্ষণ পরে বলে তো ওয়াহিয়া জুয়ুফুন, তখন লা ইউসাদ্দাকু, তাকে কি করা হবে না, তাসদিক করা হবে না।
সত্যায়ন করা হবে না।
আচ্ছা, এরপর ওয়ামান আকাররা লিগাইরিহি, যদি কেউ অন্যের জন্য একরার করে, ফতোয়া কার উপর হবে বলছিলাম এখানে ইমাম, কারণ এটা বয়ান তবদিল হওয়ার সম্ভাবনা বেশি এবং বয়ান তবদিলে এখানে ইমাম আজমের প্রাধান্যতা বেশি।
ইমাম আযম।
এরপর ওমান আকাররা লিগাইরিহি, যে অন্যের জন্য একরার করেছে, বিখাতামিন, কিসের আংটির, একটা আংটি কি করেছে, একরার করেছে, বা অমুকে আমার উপর একটা কি পাবে, আংটি পাবে। এখন দেখেন ফালাহুল খালাকাতু ওয়াল ফাসসু, তার উপর খালাকাও ফাসু। দেখেন খালাকা মানে হচ্ছে শেপটা, আংটির যেটা শেপ রয়েছে, মূল শেপ,
জি।
জি।
আর ফাসু মানে হচ্ছে ওই আংটির উপর যেটা ইয়া দিয়ে রাখে, পাথর বা আয়নার মতো যেটা জিনিস থাকে উপরে, আংটির উপর একটা জিনিস থাকে না আয়নার মতো এবং দামি জিনিস, ওইটারই তো মূল দাম নাকি ভিতরেরটার মূল দাম?
পাথর জি।
মূল দাম তো পাথরটার। তো বলতেছে এই পাথর এবং মূল শেপ পুরোটা কি হবে, আবশ্যক হবে।
আবশ্যক।
আপনি যদি বলেন আমার একটা আংটি আবশ্যক, আংটি আবশ্যক বলে পাথরটা নিয়ে ফেলেন, বলে আমি যেটা বলি নাই, এরকম হবে না। হালাকা পুরো শেপটাও আবশ্যক হবে এবং কি পাথরটাও কি হবে, আবশ্যক হবে।
আর ভিতরে ভিতরে
এরপর ওয়াইন আকররা, যদি কেউ একরার করে লাহু অমুকের জন্য, ওই লিগের যেটা বলেছেন একই কথা, অমুকের জন্য কেউ একরার করেছে বিসাইফিন তলোয়ার, মানে অমুক আমার থেকে একটা কি পাবে, তলোয়ার পাবে,
তো
তলোয়ার
এরকম যদি একরার করে ফালাহুন নসলু, তার উপর নসর আবশ্যক। নসর মানে মূল লোহা যেটা ধার দেওয়া হয়, মূল লোহা যেটা কি ধার দেওয়া হবে, এটা আবশ্যক।
দাঁত
তারপর ওয়াল জাফনু, এটা জাফনু বলা যায়, জিফনু বলা যায়, তবে জাফনুটা প্রসিদ্ধ। ওয়াল জাফনু এবং কভার, যেটাতে কভারটা ঢুকায় রাখে না, চামড়ার জিনিস একটা কভার একটা, এটাতে বা চামড়া হতে পারে, এটা লোহার হতে পারে, যেটাতে এভাবে ঢুকায় রাখে আর কি, ঠিক আছে।
জি।
এরপর ওয়াল হামায়ান, এবং হামল বস্তুসমূহ, কি বস্তু, বহন বস্তু মানে এইখানে এটাকে বহন করে না, এদিকে কোমরের মধ্যে যেটাতে বহন করে একটা চামড়া একটা বিষয় জিনিস থাকে যেটাকে ঝুলন্ত করে রাখে এটাকে, এই জিনিসটাও কি হবে, আবশ্যক হবে।
কোষ। আবশ্যক।
এটাকে বলে হামায়ান, মানে যেটার মধ্যে কি করা হবে, বহন করা হবে। কথাটা বুঝে গেছে? তাহলে যদি তলোয়ার কিনে তলোয়ার সাথে লাওয়াজমা যা যা সবগুলো একসাথে কি হবে, আবশ্যক হবে। এগুলো না দিলে তখন একটা তলোয়ার বিক্রি হবে না, সবগুলো তার উপর আবশ্যক হয়ে যাবে। এরপর দেখেন ওয়াইন আকাররা লাহু বিহাজালাতিন, যদি কেউ হাজারা, হাজারা শব্দ অর্থ হচ্ছে ছোট পালকি, পালকি আছে না পালকি, যদি কেউ পালকির ব্যাপারে কি করে একরার করে, ফালাহুল ঈদানি ওয়াল কিসওয়া, তার উপরে ঈদান, এটা উদুনের তসনিয়া, কার তসনিয়া?
ফালকি একরার করে
উদুন, এই উদুনের তসনিয়া বলতে জমা, উদুনের কি জমা, উদুন এটা জমা হচ্ছে ঈদান, ইউদান ছিল মূলত, ইউদান থেকে ওই ওয়াও সাকিন তার আগে ওটা কি হয়ে যাবে ইয়া, তাহলে এখান থেকে ইউদান থেকে ঈদান বলে তার উপর লাঠি কাঠসমূহ আবশ্যক, ওয়াল কিসওয়া এবং পর্দাও আবশ্যক।
ইদান ইয়া হয়ে যাবে।
বলা হচ্ছে যখন পালকি নেওয়া হয়, পালকির মধ্যে একটা পর্দা থাকে না,
জি।
জি।
কারণ পালকির মধ্যে এই কনে নেওয়া হয়, তো কনের পর্দার জন্য কি দরকার?
পর্দা।
পর্দাগুলো এটা হচ্ছে কিসওয়া, কিসওয়া মানে আমরা কাপড় চোপড় বুঝি, এখানে হচ্ছে পর্দা।
পর্দা
আর এই ওই পালকির পর্দাও আবশ্যক হবে, এবং কি লাঠি, লাঠি মানে যেগুলোর উপর কাঠ ধরে, ঠিক আছে, এই সবগুলো জিনিস আবশ্যক।
কাঁধে হয় বাঁশের কাঠ
অথবা ইদান মানে কাঠ মানে মূল শেপটা ধরতে পারেন, কাঠের মূল শেপটা এটাও ধরতে পারেন, ঠিক আছে, এটাও ধরতে পারেন, কিংবা যেগুলা ওই পালকি যারা চালক আছে তারা নেই, এগুলো সব কিছু একসাথে কি হবে, আবশ্যক হবে।
অন্তর্ভুক্ত হবে।
এরপর ওয়াইন কলা, যদি কেউ বলে, মানে এক কথা এখানে বোঝা যাচ্ছে যখন কোনো বিষয় সাবেত হবে তার লাওয়াজমাত যা আছে সব একসাথে কি হবে, সাবেত হবে। এরপর ওয়াইন কলা, যদি কেউ বলে লি হামলি ফুলানাতিন, অমুকের হামল, অমুকের হামলের জন্য, মানে বুঝেন নাই, একজন মেয়ের পেটের মধ্যে বাচ্চা আছে, পেটের মধ্যে বাচ্চা আছে শিওর, অমুকের পেটের মধ্যে বাচ্চা আছে, তো কি বলতেছে, এই পেটের বাচ্চার কাছে আলাইয়া আমার উপর আলফু দেরহামিন 1000 টাকা, এই পেটের বাচ্চাটা আমার উপর 1000 টাকা পাবে, বুঝেন নাই?
জি জি
অর্থাৎ সাইয়া মাদুমের উপর কোনো কিছু আবশ্যক করে, সাইয়া মাদুমের উপর কোনো কিছু একরার করা, সাইয়া মাদুমের জন্য, সাইয়ে কারণ বাচ্চাটা তো এখানে পেট থেকে বেরোয়নি, পেটের ভিতরে আছে, বলতেছে অমুক বাচ্চাটা পেটের ভিতরে যেটা আছে এটা আমার থেকে 1000 টাকা পাবে, বিষয়টা বুঝতেছেন?
অবশ্যই মাধ্যমে। জি।
এখন কি বলতেছে দেখেন, তো ইমাম আচ্ছা এটা পাইলে কয়েকটা সুরত হতে পারে না, তো এখানের মধ্যে আমাদের লুবাবের মধ্যে চারটা সুরত বর্ণনা করছে, কয়টা সুরত?
জি।
চার সুরত।
চারটা।
এক নম্বর হচ্ছে হয়তো ওই বাচ্চার সাথে আমার ক্রয় বিক্রয় হয়েছে, এই জন্য 1000 টাকাও আছে, বাচ্চা আপনার সাথে ক্রয় বিক্রয় করতে পারবে আসলে দুনিয়াতে, এটা না জায়েজ। অথবা বাচ্চাটা আমার থেকে আমাকে 1000 টাকা দিছে, 1000 টাকাগুলো আমার উপর ওয়াজিব হয়েছে, এটাও না জায়েজ, কারণ এটা সাইয়া মাদুম। হ্যাঁ জায়েজের কিছু সুরত আছে, যদি কেউ ওসিয়ত করে ওই বাচ্চার জন্য ওসিয়ত করে গেছে যেগুলো আমার কাছে আছে টাকাগুলো, মনে হয় সাগের বলছে না অমুক যদি বাচ্চা টাচ্চা হয় বাচ্চাটাকে যদি 1000 টাকা করে দেবেন, তাহলে ওসিয়ত করে গেছে না, তাহলে এটা জায়েজ হতে পারে।
জি জি
অথবা মনে করেন কি বলছে এই ওসিয়ত করে গেছে, কিংবা মনে করেন তর্কা, যে বাচ্চার বাবা মারা গেছে, বাচ্চার বাবা মারা সময় আমার যদি বাচ্চা আমাকে দিয়ে গেছে যে ওকে কি দিও 1000 টাকা করে দিও, তাহলে দুইভাবে কি আছে জায়েজ আছে। অর্থাৎ এক কথায় বোঝাচ্ছে, তার মানে ওসিয়ত যখন বলছে তার মানে বোঝাচ্ছে সাইয়ে মাদুমের উপর কি জায়েজ, ওসিয়ত জায়েজ।
ওসিয়ত জায়েজ।
এরপর দেখেন এরকম বলছে ফাইন করা। এই তো এখানে আমাদের জহরত নইরাও যে দুইটা যে সুরাত জায়েজ শুধু সেগুলা কি করেছেন, উল্লেখ করেছেন। কি বলেছেন? ফাইন করা, যদি কেউ বলে আউসালাহু ফুলানুন আও মাতা আবুহু, বলতেছে আউসালাহু ফুলানুন, কিভাবে সেটা?
তার জন্য ওসিয়ত করেছে,
যে অমুকে তার জন্য কি করেছে, ওসিয়ত করেছে, আও মাতা আবু, অথবা ওই
ওসিয়ত করে গেছে
তার পিতা মারা গেছে,
বাচ্চার বাবা মারা গেছে, বলতেছে কি
বা ওয়ারিসাহু
বা ওয়ারিসাহু
এই ফাওয়ারিসাহু, অথবা সে কি হয়েছে, ওয়ারিস হয়েছে, মানে ওই হামলটাই ওয়ারিস হয়েছে, ঠিক আছে।
ওয়ারিস হয়েছে
ফাল একরারও সহিহ, তখন একরারটা কি হবে, সহিহ হবে।
সহি হবে,
কথাটা বুঝে গেছে। এরপর ওয়াইন আবহামাল একরার, একরার যদি কেউ একরারকে কি রাখে, মুবাহাম রাখে।
মুবহাম রাখে
একরারকে মুবাহাম রাখে মানে কিরকম? মানে আমি আবশ্যক করি ওই বাচ্চাটা আমার উপর টাকা পাবে, কিন্তু কি কারণে পাবে সেটা বলি নাই, মানে ওসিয়তের কথা উল্লেখ করি নাই কিংবা ওয়ারিসের কথাও কি করি নাই, উল্লেখ করি নাই।
উল্লেখ করে
এরকম যদি হয় বলছে লাম ইয়াসিহা ইনদা আবি ইউসুফ, ইমাম আবু ইউসুফ বলছে এরকম একরার কি হবে না, শুদ্ধ হবে না।
যায়
কারণ ওই যে একরার চারটা সুরত ছিল এরকম একরারের, হয়তো তার সাথে ক্রয় বিক্রয় হয়েছে, কিংবা সে আমার উপর টাকা আমাকে 1000 ধার দিয়েছে, এগুলো তো সম্ভব না। এই জন্য ইমাম আবু ইউসুফ বলতেছে একরারটা কি হবে না, গ্রহণযোগ্য হবে না। ওয়াকালা মুহাম্মদ রহমতুল্লাহ ইয়াসিহু, ইমাম মুহাম্মদ বলতেছে কি হবে, শুদ্ধ হবে। বলে যদি আবার উল্লেখ না করে তারপর ধরে নেওয়া হবে সেটা ওসিয়ত করে গেছে, নয়তো কি, নয়তো তার বাবা মারা গেছে বা অন্য কেউ মারা গেছে, ওয়ারিস সূত্রে সে কি
ওয়ারিস পেয়েছে
পেয়েছে,
পেয়েছে। কথাটা বুঝে গেছে? তো ফতোয়া কার উপর? ফতোয়া ইমাম মুহাম্মদের উপর। বিষয়টা বুঝে গেছে? তার মানে এক কথায় কি হবে, এগুলা শুদ্ধ হবে যদি আবার কোনো কিছু উল্লেখ না করে।
শুদ্ধ হবে।
এগুলো সবগুলো উরফান মাসালা, উরফের উপর ভিত্তি করে। এরপর ওয়াইন আকাররা, যদি কেউ একরার করে বিহামলি জারিয়াতিন, কার বিনিময়ে?
জারিয়ার হামল
অন্যাশয় অন্যাশয়
এই আগে বলছে লিহামলি, এখন বলছে বিহামলি, বেশ মাসালা নাই। লিহামলি মানে অমুকের হামলের জন্য, মানে অমুকের হামলটা আমার থেকে টাকা পাবে। এখন বলছে বিহামলি জারিয়াতিন বাড়ির এওয়াজ, তাহলে অমুকে অমুক জারিয়ার পেটের বিনিময়ে, এই অমুক জারিয়ার পেটের বিনিময়ে একরার করছে। আও হামালি সাতিন, অথবা অমুক ছাগলের পেটের বিনিময়ে লিরজুলিন, কোনো পুরুষের জন্য কি করে নিছে, একরার করে নিছে।
একরার করে নিয়েছে।
মানে বুঝেন নাই, মানে এই দাসীর যে বাচ্চাটা আছে, দাসীর বাচ্চা এটা তো সম্পদ, মাল না, দাসী যেহেতু মাল, দাসীর
জি তার
তার বাচ্চা
বাচ্চাও কি আমার জন্য মাল।
মাল
তো বলতেছে কি এই দাসীর বাচ্চাটা যেটা আছে সেটা আমি ফুরকানকে দিয়ে দিলাম। কথাটা বুঝেন না, এটা মাল তো দিয়ে দেওয়া যায়। অথবা মনে করেন আমার এই গাভীর মধ্যে যে বাচ্চা রয়েছে, আমার ছাগলের মধ্যে যে বাচ্চা রয়েছে সেটা কার? ফুরকানের জন্য। তো এরকম একরার করাও গিয়ে আছে যায়, অর্থাৎ সম্পদের মানে অর্থাৎ বলতে সাইয়ে মাদুম, এখনো অস্তিত্ব আসে নাই, এরকম বস্তুর মধ্যে কি করতে পারবেন আপনি, একরার করতে পারবেন অমুকের জন্য।
যায় একরার
কথাটা বুঝে গেছে? আচ্ছা, বলছে হাল একরারু, তার একরার শুদ্ধ হবে, ওয়া লাজিমাহু, এবং এক তার উপর জিনিসটা কি হবে, ওই হামলটা লাজিমাহু মানে লাজিমাল হামল, ওই হামলটা তার উপর কি হবে আবার, মানে হামল থেকে যেটা বের হবে সেটা অমুকের জন্য কি হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে।
তার উপর আবশ্যক হবে।
এরপর ওয়াইদা আকরার রজুলু, এখন কোনো ব্যক্তি যদি একরার করে ফি মরদি মৌতিহি, তার মৃত্যুসজ্জায়, একদম তার মৃত্যুসজ্জা এসে গেছে, কথাটা বোঝে না। মৃত্যুসজ্জার এখানে কয়েকটা অবস্থা হতে পারে। বলতেছে সে এমন যে বিছানা থেকে উঠতে পারে না, এটা হচ্ছে মৃত্যুসজ্জার রূপ, বিছানার মধ্যে পড়ে আছে। অথবা কেউ বলতেছে না বিছানার মধ্যে পড়ে নাই, বিছানা থেকে উঠতে পারে, তবে সবসময় বিছানার মধ্যে থাকে, ওই বিছানা থেকে উঠতে পারে না, উঠতে পারে তবে সে কি বিছানা থেকে।
উঠতে পারে
অনেকে বলছে দাঁড়াতে পারে না, এটা হচ্ছে মৃত্যু রোগ, মানে একদম দাঁড়াতে পারতেছে না। অনেকে বলতেছে সে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, দাঁড়িয়ে করতে পারে না, নামাজ পড়তে পারে না।
না,
তো এখানের মধ্যে আমাদের জহর তো না, এটা বলতেছে ওয়াবিহি না খজু, এই কথার উপর আমরা কি করি, এটা ফকি আবুল লাইসের কথা, এটা মানে যদি দাঁড়িয়ে গিয়ে নামাজ পড়তে না সক্ষম না হয় তাহলে বুঝে নেবে তার কাছে কিসের রোগ এসেছে, মৃত্যু রোগ এসেছে। কথাটা বুঝে গেছে? এটা ভিন্ন বিষয় যে আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে, এটা ভিন্ন বিষয়। স্বভাবত যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে তার মানে তার হাড্ডি কি হয়ে গেছে, এখন ক্ষয় হওয়া শুরু করছে, তো ক্ষয় হওয়া শুরু করছে মানে তার উপর মৃত্যু রোগ এসে গেছে। কথাটা বুঝে গেছে? এই জন্য এই জহরতনের মধ্যে ওয়াবিহি না খজু, এই ফকি আবুল লাইসের কথা থেকে আমরা কি করি, মানে ফতোয়া গ্রহণ করি। যদি এরকম হয় তাহলে এটা হচ্ছে মৃত্যুরোগ। এরকম মৃত্যুরোগের মধ্যে যদি কেউ বলে বিদয়ুনিন, কিছু ঋণের ব্যাপারে সে একরা করছে যে আমার কাছে কিছু কি আছে রে, ঋণ আছে।
ঋণ রয়েছে
এখন দেখেন ওয়া আলাইহি দুয়ুনুন ফি সিহাতিহি, তার উপর আবার দায় না আছে তার সুস্থ অবস্থায়, সুস্থ অবস্থা মানুষটা কত কর্জ করছে এগুলো আছে, আবার অসুস্থ অবস্থায় কি করতেছে, কর্জের কিছু ঋণের ব্যাপারে কি করছে, একরা করছে। এখন দেখেন ওয়া দুয়ুনুন, আবার ওই ঋণও আছে লাযিমাতহু ফি মরদিহি, এই লাযিমাতহু যে দুয়ুনগুলো লাযিম হয়েছে তার জন্য, লাযিমাত ওই ফাইল হচ্ছে দুয়ুন, দুয়ুনগুলো লাযিম হয়েছে হু তার জন্য, ফি মরদিহি তার রোগের মধ্যে, বি আসবাবিন মালুমাতিন নির্দিষ্ট কোনো স্বভাবের মাধ্যমে, মানে বুঝেন নাই।
মরদেহি
এ দেখেন এখানে তার উপর তিন রকম ঋণ আছে। একটা হচ্ছে সে রোগের সময় বলতেছে আমার কাছে অমুকে এত টাকা পাবে, কেন পাবে সেটা বলে নাই, কেন পাবে বলে নাই।
সেটা বলে
আমি মনে করেন মৃত্যুসজ্জার মধ্যে আমি বলছি শাকের আমার থেকে টাকা পাবে 1000 টাকা। এখন আবার আমার কাছে দেখা গেছে ওই সুস্থতার অবস্থার মধ্যেও মানুষ অনেকে কি পায়, টাকা পায়, বিষয়টা বুঝেন।
টাকা পায়।
আবার এই অসুস্থ অবস্থার মধ্যে আমি অমুকের একটা জিনিস কি করে দিছি, এই মনে করেন হালাক করে দিছি, কথাটা বুঝেন নাই, অমুকের একটা জিনিস নষ্ট করে দিছি, তাহলে এটার উপর আমার টাকা ওয়াজিব না? অথবা মনে করেন আরো অনেকভাবে হতে পারে বিয়াস ভাই মালুম আমি, অথবা মনে করেন আমি বিয়ে একটা করছি, বিয়ের মধ্যে আমার মোহরে মিছিল আমার উপর ওয়াজিব হয়েছে, কি হয়েছে রে মোহরে মিছিল, কথা বুঝতে পারেন না, আমার উপর কি ওয়াজিব, মোহরে মিছিল ওয়াজিব।
মোহরে ওয়াজিব মোহরে মিছিল
তাহলে আমার কাছে মোহরে মিছিল ওয়াজিব হয়েছে, ওইদিকে তার তিন রকম দান আছে আমার কাছে। একটা হচ্ছে আমি বৃদ্ধ অবস্থার মধ্যে কোনো কিছু হালাক করেছি, এটা তো সবাই জানবে, এটা আসবা মালুম না, সবাই জানবে যে আমি অমুক জিনিসটা কি করেছি, হালাক করেছি, নষ্ট করেছি, এই জন্য আমার উপর টাকা ওয়াজিব।
জি
কিংবা আমি বিয়ে করলে কি লুকিয়ে লুকিয়ে করছি, তো বিয়ে করে মানুষ জানছে মোহরে মিছিল ওয়াজিব হয়েছে না আমার উপর, তো মোহরে মিছিল যখন ওয়াজিব হয়েছে সেটাও আসবাবে মালুম।
জি
আবার এখন রোগের মধ্যে আমি অমুকের জন্য কারণ উল্লেখ করি নাই, বলছে অমুক আমার থেকে কিছু টাকা পাবে। আবার সুস্থ অবস্থার মধ্যেও ঋণ ছিল, কয় রকম ঋণ এখন আমার কাছে? তিন রকম ঋণ। তো বলতেছে কি ফাদাইনুস সিহাতি, এখন বিষয়টা বুঝেন, ফাদাইনুস সিহাতি ওই যে সুস্থ অবস্থার ঋণ, ওয়াদ্দাইনুল মারুফ এবং ওই প্রসিদ্ধ ঋণ বিল আসবাবি মুকাদ্দম, বিল আসবাবি যেটা কিসের মাধ্যমে, কোনো সবের মাধ্যমে। সব মানে কি বলছিলাম, ওই যে নেকার মাধ্যমে মোহরে মিছিল ওয়াজিব হয়েছে অথবা কারোর জিনিস হালাক করেছে, এগুলো হচ্ছে দাইনে মালুম। বলছে এগুলো মুকাদ্দাম, এগুলো কি পাবে? প্রাধান্য পাবে। কথাটা বুঝেন নাই?
প্রাধান্য পাবে।
অর্থাৎ যখন তার ঋণ পরিশোধ করা হবে, সে মারা যাক, সে জীবিত থাকুক, যেটা হোক, তার সম্পদ থেকে প্রথম তার কর্জ দিতে হবে না।
জি।
কর্জ দেওয়ার ক্ষেত্রে আগে কোনগুলো দিতে হবে, যেগুলো সুস্থ অবস্থার মধ্যে ঋণ করছিল এগুলা, এবং যেগুলো কি ছিল বর্তমানে যেগুলো স্বভাব মারুফ ছিল সেগুলোকে আগে কি করতে হবে, আদায় করতে হবে। বিষয়টা বুঝে নাই?
জি।
আচ্ছা, তারপর একদম লাস্টে কোনটা আদায় করবে, যেটা কোনো কারণ ছাড়া কি করেছে, একরার করেছে। কারণ এটা কেন বলে, কেন এগুলো মুকদ্দম করা হবে? কারণ তার কাছে অলরেডি দুই রকম ঋণ আছে, আরেকজনের জন্য একরার করা কোনো কারণ ছাড়া হতে পারে সে ওই দুজনকে ধোঁকা দিয়ে দেওয়ার জন্য, আগের ঋণদাতাদের কি দেওয়ার জন্য, ধোঁকা দেওয়ার জন্য কি করে নিছে, একরার করে নিছে।
ধোঁকা দেওয়ার জন্য।
কি একরার করতেছে আরেকজনের জন্য, মানে ওকে দিয়ে দিচ্ছে সম্পদগুলা। মনে করেন আমি এদেরকে সবাইকে ধোঁকা দেওয়ার জন্য বলতেছি আব্দুল কাদের আমাদের একটু টাকা পাবে,
ওকে দিয়ে আবার নিয়ে ফেলবে।
ওকে দিয়ে দেওয়ার জন্য, মানে মনে করুন ও হয়তো ওর চাচাতো ভাই হতে পারে, ওর ছেলে হতে পারে, যে কি হতে পারে, একরার করছে তাকে কি দেওয়ার জন্য, টাকাগুলো দিয়ে দিয়ে বাকিদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য সে এটা বলতে পারে। যেন বলছে আগের গুলা কি হবে, মুকাদ্দম হবে। সেটা বোঝা গেছে?